বৃষ্টি ভেজা আগরতলায় গড়ালো রথের চাকা। রথযাত্রার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উপচে পড়া ভিড় ভেদ করে এগোলো একে একে ইসকন এবং জগন্নাথ বাড়ির রথ। এই চিরাচরিত আনন্দ উন্মাদনার সাক্ষী থাকলো নিউজ ভ্যানগার্ড।
সকাল থেকেই প্রহর গোনা শুরু, তবে বিকেল গড়াতেই ঝমঝমিয়ে বৃষ্টি। আকাশের মুখ ভার কাটতেই হাসি ফুটল জগন্নাথ প্রভুর ভক্তদের মুখে। ইসকনের রথযাত্রা সূচনা করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
একটা সমারোহতে আমি বলবো যে এই যে আনন্দের উৎসব, সেটা যেন মানে কোনো রকম ঘটনা ছাড়া সেটা আমাদের যদি পালন হয়, এর চেয়ে বড় সুখের আর কিছু হয় না। এবং আমি শিওর সেটা আমরা সবাই মিলে আমরা সেই কাজটা আমরা।
শহরের আরও একটি ঐতিহ্যবাহী রথযাত্রা। আশ্রম চৌমুহনীর হরেকৃষ্ণ মন্দিরের রথযাত্রার উদ্বোধন করেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। উদ্বোধনের পর জনগণের প্রতি শুভেচ্ছা বার্তা দেন তিনি।
এই শুভ রথযাত্রা উপলক্ষে আপনাদের মাধ্যমে সমস্ত ভক্তদেরকে এবং সনাতন ধর্মাবলম্বীদের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিকতা।
জগন্নাথ বাড়ি ও ইসকনের রথগুলি একে একে শহরের বিভিন্ন পথ ঘুরে পোস্ট অফিস চৌমুহনী হয়ে জগন্নাথ দেব এগোলেন মাসির বাড়ির দিকে। দড়ি টানতে পা মেলালেন আট থেকে আশি।
নমস্কার, নিউজ ভ্যানগার্ডের তরফ থেকে সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পোস্ট অফিস চৌমুহনীতে এবং আমার আশেপাশের দৃশ্যটা আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। একেবারে পুরো জনসমাগম, জনসমুদ্রে ঠাসা রয়েছে এই পোস্ট অফিস চৌমুহনী। একটু আগেই ইস্কনের রথ পেরিয়ে গেল এবং ইস্কনের আরো একটি রথ এগিয়ে আসছে এদিকে। রাস্তার দুই পাশে প্রচুর সংখ্যক ভক্ত ইতিমধ্যেই এসে জড়ো হয়েছেন, তারা সকলেই রথ দেখার জন্য জড়ো হয়েছেন এবং আট থেকে আশি সকল প্রকারের সকল প্রকারের দর্শক কিন্তু এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। তারা রথের দড়ি ধরে একবার টানার জন্য তারা দাঁড়িয়ে রয়েছেন। প্রত্যেকে বিভিন্ন অংশের ধর্মানুরাগী মানুষ, ধর্মানুরাগী মানুষ কিন্তু এসে এই ইস্কনের রথযাত্রার এই যে টোটাল প্রসেশনটা এই পর্যন্ত রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভক্তদের কতটা উচ্ছ্বাস, কতটা আনন্দ, কতটা উত্তেজনা। তারা সকলে দুহাত তুলে জগন্নাথ দেবের নামকে মহা ধুমধামের সঙ্গে তারা এই গোটা রথযাত্রাটা পালন করছে। তারা কেউ নাচছে, কেউ গাইছে, একেবারে বলা চলে সেই উৎসব। একেবারে এখনো কিন্তু সেই ছবি আমরা দেখাচ্ছি। ইস্কনের রথযাত্রা এগিয়ে চলেছে তাদের গন্তব্যের দিকে। একটু আগেও সেই ছবি দেখিয়েছি। এক্ষুনি আহ সুভদ্রা দেবীর রথ কিন্তু এগিয়েছে এবং পিছনেই রয়েছে বলরামের রথ। এরপরে ইস্কনের রথযাত্রার এই যে টোটাল প্রসেশনটা এই পর্যন্ত রয়েছে এবং দেখতে পাচ্ছেন ভক্তদের কতটা উচ্ছ্বাস, কতটা আনন্দ।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে চিরাচরিত ছন্দে জগন্নাথ বাড়ির রথ এগিয়ে আসছে। একটু আগে ইস্কনের রথ পেরোলো পোস্ট অফিস চৌমুহনী এলাকা, এবার এগিয়ে আসছে জগন্নাথ বাড়ির রথ। সন্ধ্যা নেমে এসেছে, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন এলাকা কিন্তু এখনো লোকজনে পরিপূর্ণ। আমি দেখাচ্ছি সরাসরি যে কত পরিমাণ, কত প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এখনো পর্যন্ত রাস্তার দুই পাশে দাঁড়িয়ে রয়েছে। তারা প্রত্যেকেই এই রথযাত্রাকে উপলক্ষ করে এখানে ভিড় জমিয়েছেন। অনেক মানুষ এই রথযাত্রার সঙ্গে পা মিলিয়েছেন, রথের দড়ি টানছেন। তারা সকলেই অক্লান্তভাবে নাচানাচি করতে করতে এক অনন্য আবেগে, অনন্য উৎসব।
চিরাচরিত ছন্দে আগরতলার বুকে এ রাস্তা ও রাস্তা এগিয়ে গেলেন জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম। রথযাত্রার পেছন পেছন চলল অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড ও বিদ্যুৎ দপ্তরের গাড়ি। জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখে মানা হলো সমস্ত রকম বিধিনিষেধ।
এতক্ষণ আপনারা দেখছিলেন যে ইস্কনের রথযাত্রা এবং জগন্নাথ বাড়ির রথযাত্রা ঠিক কিভাবে এগিয়ে গেছে। এই আগে থেকে জেলা প্রশাসন ঠিক যেমনটা জানিয়েছিল তেমনই সম্পূর্ণ প্রত্যেকটি গাইডলাইন মেনে প্রত্যেকটা নিরাপত্তা ব্যবস্থা মাথায় রেখে কিন্তু প্রত্যেকটা রথযাত্রা এগিয়েছে। ক্যামেরায় জাকির হোসেনের সঙ্গে শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।